এবার আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। এবার আমাদের মূল অনুষ্ঠান পর্ব। তো দাদারা আপনারা একটু উপরে চলে যান, গ্যালারিতে একটু গিয়ে রেস্ট করুন, আমরা অনুষ্ঠান পর্বটা শুরু করি। আর প্রতি বছর এইভাবে যেন হয়, আপনারা আশীর্বাদ করবেন তো?
আমি দেখছি, দেখছি বলছি।
তো অনেক অনেক ধন্যবাদ তাদেরকেও। প্রয়াসের একটা ক্ষুদ্র প্রয়াস আজকের এই আনন্দ উৎসবে আপনাদের সহযোগিতা।
যার কাছে মহিলাদের শাড়ির লিস্টটা আছে, ঋতুদি, যার কাছে মহিলাদের লাইনটা একটু করো, ঠিক আছে?
এদিকে এদিকে
নেবো।
এদিকে।
বাদলদা, তোমাকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করব। বাদলদা।
একবার জোরে তালি হবে।
ক্ষুদ্র প্রয়াস Malda স্বেচ্ছাসেবী সংগঠনের আজকে আমাদের 9 মাইলে আমরা উপস্থিত হয়েছি এখানে পুজো উপলক্ষে নতুন বস্ত্র এবং কিছু উপহার বিতরণের উদ্দেশ্যে প্রান্তিক মানুষদের মধ্যে। এখানে শুধুমাত্র জামা কাপড় দেওয়াই আমাদের উদ্দেশ্য নয়, পুজোর আনন্দ যেন 2 থেকে 80 সবার মধ্যে ছড়িয়ে পড়ে তার উদ্যোগ নিয়ে আমাদের এই ভাবনা। আনন্দ উৎসব আমাদের এবার সপ্তম বর্ষ পূর্ণ করলো। বিগত 7 বছর ধরে আমরা আমাদের নিজস্ব উদ্যোগে এবং আমাদের যারা পারিপার্শ্বিক মানুষজন আছে তাদের সহযোগিতাতে এই প্রোগ্রাম করে থাকি। প্রায় 2 মাস ধরে আমরা অনেক পরিকল্পনা করি, অনুদান সংগ্রহ করি এবং পৌঁছে যায় বিভিন্ন প্রান্তিক এলাকাতে। এই জায়গাতে আমাদের এইবার প্রোগ্রামে সহযোগিতা করেছে 9 মাইল নবীন শ্যামা সংঘ। সকল দাদাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর মিডিয়া দাদাকেও আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে ছোট বাচ্চা, বয়স্ক এবং মহিলা সমস্তদের মিলিয়ে টোটাল 700-র কাছাকাছি মানুষদের মধ্যে নতুন জামা, কিছু খাওয়ার এবং সাথে কিছু উপহার দেওয়া হচ্ছে।
করা হলো।
বাচ্চা ছেলেদের জন্য রয়েছে বন্দুক, ক্যাপ, যারা তারা মেলায় মজা করতে পারে, আনন্দ করতে পারে। মেয়েদের জন্য রয়েছে নেলপালিশ, মালা, কানের সেট, এছাড়াও বিভিন্ন রকমের খাওয়া দাওয়া। মানে আমরা আমাদের সাধ্য মতো যতটুকু হয় আমরা চেষ্টা করেছি। আমাদের জেনারেলি ক্ষুদ্র প্রয়াস এমন একটি সংস্থা, আমরা শুধুমাত্র বস্ত্র বিতরণ করি না, আমরা সারা বছর ধরে প্রোগ্রাম করি। বিভিন্ন রকম যে বাড়ির সামাজিক অনুষ্ঠানগুলো, জন্মদিন, অ্যানিভার্সারি, এই ধরনের যে অনুষ্ঠানগুলো হয়, আমরা সেগুলো চেষ্টা করি এই সমস্ত প্রান্তিক মানুষদের মধ্যে দিয়ে উদযাপন করার।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।